একটু মাংস কিনা দিও আমারে। আমি এক বছর ধরে মাংস দা ভাত না গরুর মাংস দিয়ে।
Basically guys, right now মামি কাঁদতেছেন কেন?
আমারও তোমার মতন ভূত আছে, আমি লেখাপড়া করাইছি, আমার অনেক বাপ দেয় না।
আমি আপনার নিজের ছেলের মতোই এইভাবে।
এটাই তো কইছি বাবা, তোমার আল্লাহ বাঁচায় বাচ্চা তো তোমরা তিন বাবা। আমি জানি তোমরা ডাইকে আনছো, আমার মনটা ঈদের দিন যেরকম খুশি হয়, আমি এমন খুশি হয়েছি, আল্লাহ যে খুশি হয়, তোমাকে বলছি আল্লাহ যে খুশি হয়। তুমি যে সুন্দর করে আমার ডাহ মানি কইয়া আমি খুশি হয়েছি বাবা, অনেক খুশি হয়েছি।
চলেন মামি, নিচে চলেন।
তুমি যাইবে না?
হ্যাঁ, যাবেন। আপনি মামি এক মিনিট দাঁড়ান, চলো। সো গাইজ, বেসিকলি মামির একটা স্বপ্ন আছে, সে জাস্ট চায় 5 কেজি চাল আর 1 কেজি গরুর মাংস। এটাই ওনার স্বপ্ন। Let's make that dream come true.
যাই আপা।